ও গুড গোল ইউসুফ, দারুণ গোল করলেন ইউসুফ। ও গুড গোল ইউসুফ, দারুণ গোল করলেন ইউসুফ। ও হো হো হো, প্রায় সেভ করে দিয়েছিল গোলকিপার।
শেষ প্রয়াস ছিল কিন্তু গোল। খেলা ফলাফল।
শট। ও হো হো হো, গুড গোল, আবারও good goal.
Goal, so beautiful, so elegant, just like a wow wow wow.
এই মুহূর্তে রাখতে হলে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে গোলকিপার যদি এই বলটি সেভ করে দেয় তারা ফাইনালে পৌঁছে যাবে। ও হো হো, সোজাসুজি শটটি করেছিলেন এবং গুড গোল।
ফলাফল ইকো।
স্বরূপ একাদশ, এই দলটি হচ্ছে স্বরূপ একাদশ। খেলায় গোল শূন্য শেষ হয়েছে, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
আজকের দ্বিতীয় দিনের উভয় সেমিফাইনাল দল যারা জিতবে মাঠের মধ্যে আপনারা থাকবেন, মাঠের মধ্যে বিশ্রাম নেবেন এবং আগামী
এবং এদিকে রয়েছে জোট সঙ্গী দেগঙ্গা, এদিকে রয়েছে জোট সঙ্গী দেগঙ্গা। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
দিনের প্রথম ফাইনালিস্ট দল সরকার এন্টারপ্রাইজ মেমারি ফিনিশিয়ান প্রিয় সম্মানীয় চুঁচুড়া বিধানসভার বিধায়ক সম্মানীয় অসীম মজুমদার মহাশয় কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন।
আর প্রথম শট নিতে আসছেন ইউসুফ,
তার শুভ আগমন আমরা ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে একান্তভাবে কামনা করি।
আর জোট সঙ্গী দেগঙ্গা দলের হয়ে প্রথম শট নিতে আসছেন ইউসুফ। অপরদিকে গোলে আছে স্বরূপ একাদশের গোলকিপার ইউসুফ।
penalty shootout আমরা দেখব। স্বরূপ একাদশ।
আর প্রথম শট নিচ্ছেন ইউসুফ।
দর্শকদের বলবো আপনারা প্রত্যেকেই মাঠের বাইরে সুন্দরভাবে খেলা উপভোগ করুন।
অপরদিকে গোলে আছে স্বরূপ একাদশের গোলকিপার।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, আপনারা মাঠের বাইরে আসুন। সবাই দেখছে, একে অপরের দেখার সুযোগ করে দিন, এটাই ভ্রাতৃত্ববোধ।
ও গুড গোল ইউসুফ, দারুণ গোল করলেন ইউসুফ, গোলকিপার কিছু বুঝতেই পারেননি।
The first goal is Jot Sanghi Deganga score line 1, Swarup একাদশ 0।
Good goal Yusuf. অপরদিকে স্বরূপ একাদশের হয়ে প্রথম শটটি গোলকিপার নিজেই নেবেন।
দলের হয়ে প্রথম শট প্রতিপক্ষ গোলরক্ষক স্বরূপ একাদশের জার্সি নাম্বার 32 প্রস্তুত এবং গোলরক্ষক প্রস্তুত জোট সঙ্গী দেগঙ্গার মহিদুল।
ইতিমধ্যেই 1-0 গোলে এগিয়ে গেছে জোট সঙ্গী দেগঙ্গা, গোলটি করেছেন ইউসুফ। টাইব্রেকারের ফলাফল রয়েছে এই মুহূর্তে 1-0। প্রথম শট পাওয়ারফুল শট, গ্রাউন্ডে ছিল শটটি আর গোল।
গোল, the equal 1-1, সমান সমান।
এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল 1-1।
এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল 1-1।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় সম্মানীয় অসীম মজুমদার মহাশয়, চুঁচুড়া বিধানসভার বিধায়ক। তেনাকে জানাই সংঘের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন।
অপরদিকে জোটসঙ্গী দেগঙ্গার হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন
অসিত মজুমদার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন, সম্মানীয় চুঁচুড়া বিধানসভার বিধায়ক, অত্যন্ত কাছের, অত্যন্ত প্রিয়। তেনাকে জানাই ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন।
জার্সি নাম্বার 66।
তার শুভ আগমন আমরা একান্তভাবে কাম্য করি। এছাড়া উপস্থিত হচ্ছেন আমাদের সকলের প্রিয় সম্মানীয় বিশিষ্ট সমাজসেবক সম্মানীয় নেহার মন্ডল মহাশয়। তেনাকে জানাই ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন। প্রত্যেকেরই শুভ আগমন আমরা একান্তভাবে কাম্য করি।
এদিকে
দলের হয়ে প্রস্তুত দেগঙ্গা জোট সঙ্গীর জার্সি নম্বর 66
আর দ্বিতীয় শট, আর জোটসঙ্গী দেগঙ্গার হয়ে দ্বিতীয় Shot নিচ্ছেন সুরজিৎ।
Surajit.
গোলে আছে স্বরূপ একাদশের গোলকিপার। দ্বিতীয় শট, ও হো হো হো, গুড গোল, আবারও গুড গোল।
Goal, so beautiful, so elegant, just কি ওয়াও ওয়াও ওয়াও।
এই মুহূর্তে টাইব্রেকারে
খেলা ফলাফল জোট সঙ্গী দেগঙ্গা 2, স্বরূপ একাদশ 1।
2-1 গোলে এগিয়ে গেল। এই মুহূর্তে টাইব্রেকারে 2-1 গোলে এগিয়ে গেল জোটসঙ্গী দেগঙ্গা।
বরণ করে নিচ্ছেন আমাদের মঞ্চে উপস্থিত, মঞ্চকে আলোকিত করে আসন সংগ্রহ করে আছেন আমাদের সকলের প্রিয় সম্মানীয় বিধানসভা চুঁচুড়া বিধানসভার বিধায়ক সম্মানীয় অসিত মজুমদার মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের সকলের প্রিয় গোপাল তালুকদার মহাশয়। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন আমাদের অত্যন্ত কাছের অত্যন্ত প্রিয় চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার মহাশয়।
অপরদিকে স্বরূপ একাদশের দ্বিতীয় শট নিতে এসেছেন জার্সি নাম্বার 29, 29 নম্বর জার্সি পরিণত প্লেয়ার দলের হয়ে দ্বিতীয় টাইব্রেকার শটটি নিচ্ছেন
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
স্বরূপ একাদশের হয়ে। গোলে আছে জোটসঙ্গী দেগঙ্গা দলের গোলরক্ষক মইদুল। ও হো হো হো, প্রায় সেভ করে দিয়েছিল গোলকিপার।
সেফ প্রয়াস ছিল কিন্তু গোল। খেলা ফলাফল ইকুয়াল, সমান সমান 2-2।
এই মুহূর্তে টাইব্রেকার ফলাফল 2-2।
বিশিষ্ট সমাজসেবক সম্মানীয় নেহার মন্ডল মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা তাকে বরণ করে নেবো। বরণ করবেন আমাদের ক্লাবের সমস্ত সদস্য মন্ডলী একসঙ্গে মিলিতভাবে সমৃদ্ধভাবে আমরা বরণ করে নেবো আমাদের মধ্যে সকলের প্রিয় সম্মানীয় বিশিষ্ট সমাজসেবক নেহার মন্ডল মহাশয়। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন আমাদের সকলের প্রিয় বিশিষ্ট সমাজসেবক নেহার মন্ডল মহাশয়কে আমরা সব মিলিতভাবে বরণ করে নেব। দলের হয়ে তৃতীয় শট
জোটসঙ্গী দেগঙ্গার হয়ে তৃতীয় শটটি নিচ্ছেন জার্সি নাম্বার 11
ফারাসোকা, জোটসঙ্গী দেগঙ্গার চতুর্থ ফুটবল।
ফারাসুকা।
বেশ কিছুটা সময় নিচ্ছেন। শট, ও হো হো হো, প্রায় সেভ করে দিয়েছিল আবারও গোলকিপার।
Goal.
এই মুহূর্তে টাইব্রেকারে 3-2 গোলে এগিয়ে গেল জোটসঙ্গী দেগঙ্গা।
The situation is 3-1, 3-2, 3-2. প্রস্তুত থাকবেন প্রথম দিনের প্রথম সেমিফাইনালিস্ট দল সরকার এন্টারপ্রাইজ মেমোরি। আপনারা প্লেয়ার নিয়ে প্রস্তুত থাকবেন। Thank you so much.
স্বরূপ একাদশের তৃতীয় শট নিতে আসছেন
Last and final shot, third shot.
jersey number 17, 17 number jersey পরিণত player স্বরূপ একাদশের তৃতীয় শটটি নিতে আসছেন।
This shot is do or die shot. তারা গোল দিলেই সমতায় ফিরবে, নাহলে প্রতিপক্ষ দল তারা সরাসরি ফাইনালে যোগ্যতা অর্জন করবে।
গোলে আছে জোটসঙ্গী দেগঙ্গা টিমের গোলকিপার।
গোলরক্ষক প্রস্তুত মহিদুল।
তৃতীয় শট ভাইটাল shot, do or die situation, jersey number 17 স্বরূপ একাদশ হয়ে খেলা টিকে থাকতে হলে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে গোলকিপার যদি এই বলটি সেভ করে দেয় তারা ফাইনালে পৌঁছে যাবে। ও হো হো, সোজাসুজি শটটি করেছিলেন এবং গুড গোল।
ও, ফলাফল ইকুয়াল, সমান সমান 3-3।
টাইব্রেকারের ফলাফল 3-3।
The voter score line is equal. উভয় দলের একজন করে ক্যাপ্টেন আসবেন। The both teams are 1-1 captain, please. TikTok heartbeat মেয়েদের 40,000-এর লক্ষ্যে কপালে তার কপাল, দেখা যাক শেষ হাসি তার কপালে ফুটবে।
এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। আর টসের টাইব্রেকারে 3-3 ফলাফল থাকে, এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
এদিকে আসো।
খেলায় গোল শূন্য অবস্থা শেষ হয়েছিল, তারপর টাইব্রেকারে 3-3 ফলাফল হয়, সেখানেও ড্র থাকে। এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
ধরো ধরো, আচ্ছা দেখো,
এটা ব্লু, এটা লেখা আছে কিন্তু ব্লু, নীল, ঠিক আছে?
ঠিক আছে।
এটা হলুদ, এটা দেখলেন আপনি ক্যামেরা করলেন।
আচ্ছা এবার শোনো, কাগজটা ভাঁজ করছি আমি, ভাঁজ করে ফেলবো, তুলে নেবে, তারপর কয়েন তুলবে। যে উইন দুজনেই কাগজ খুলবে, খুলে দেখবে পরে, টস আগে হয়ে যাবে, কাগজ দুটো দিয়ে যেতে হবে। যে উইন সে কিন্তু কাগজ আমার কমিটির লোকের হাতে দিয়ে যাবে, কমলেশ দাস এনার হাতে কাগজটা দেবে। হ্যাঁ দেখে দুটো কাগজই দিতে হবে, তাহলে কিন্তু উল্টো দিকে হয়ে যাবে। না তুলে নাও, খুলবে না, ওই গ্লাসটা খুলে নে, খুলে না, খুলে আবার কাদা বাদা লাগবে। এবার ছাড়ো কয়েন, কয়েন ছেড়ে দাও, কয়েন ছেড়ে দাও, কয়েন ছেড়ে দাও উপরে। এই ক্যামেরা তুলবে, পড়লো তুলবে।
হ্যাঁ হ্যাঁ,
ইউনাইটেড 10,
ইয়েলো ইয়েলো
কি হলো? ঠিক আছে, এবার খোলো,
এবার দেখো, দেখে কমিটির হাতে দাও।
এবার ওই কমলেশের হাতে দাও।
দেখো, দেখি দেখো,
ঠিক আছে ভাই।
হ্যাঁ হলুদ হলুদ ইয়েলো। হ্যাঁ,
স্বরূপ একাদশ মাধ্যমে
টসের মাধ্যমে জয়লাভ করলো স্বরূপ একাদশ, পৌঁছে গেল ফাইনালে।
Welcome, সুস্বাগতম।
টসের মাধ্যমে জয়লাভ করলো স্বরূপ একাদশ, পৌঁছে গেল ফাইনালে।